ইসলামী দলগুলো ক্ষমতায় আসলে কি খেলাফত কায়েম হয়ে যাবে? আলেমরা ধর্মের নামে রাজনীতি করে, বক্তব্যটি কি সঠিক? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে ইসলামী দল যেগুলি বা যারা ইসলাম আশ্রয় করে ইসলামের নীতি নৈতিকতা বাস্তবায়ন করবেন বলে রাজনীতি করেন, তারা খেলাফত কায়েম হবে কিনা এটা তাদের ম্যান্ডেটের উপর নির্ভর করবে। তারা যদি মনে করেন যে আমরা ক্ষমতায় গেলে আমরা খেলাফত কায়েম করব, তাহলে কায়েম হবে। কিন্তু প্রচলিত ধারার যে গণতন্ত্র, যে ভুলে ভরা গণতন্ত্র, যে গণতন্ত্র পাশ্চাত্যের শিক্ষা দেওয়া গণতন্ত্র, যে গণতন্ত্রে আপনি বিজয়ী হলেও আপনি আপনার দলের বিপক্ষে কথা বলতে পারেন না, এইরকম একটা জিব্বা টেনে ধরা গণতন্ত্র, এই গণতন্ত্র দিয়ে কিয়ামত পর্যন্ত খেলাফত কায়েম হবে না, এটা কথা ঠিক। কিন্তু তারপরেও কেন এই গণতন্ত্র তারা করেন, এটার যদি কারণ এইটা হয় যে আমি আমার ক্ষমতার পাওয়ার প্র্যাকটিসের জায়গায় এইটাকে শুধরায়া আমি allah র দিনকে বিজয়ী করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টার অন্তর্ভুক্তি হিসাবে বিকল্প নাই এইটা করি, এইটাকে রাইট জেনে, এটাই চূড়ান্ত জেনে, এটাই সত্য জেনে, এটাই ইসলাম জেনে নয়, এর ভুলগুলাকে মেনে নিয়েই বিকল্প নাই জন্য আমি আমার পদ্ধতিতে যতটুকু পারি ততটুকু করি। allah রাব্বুল আলামিন তখন আমাদের এই প্রচেষ্টাকে allah রাব্বুল আলামিনের পক্ষ থেকে বাকি ভুলভ্রান্তি দূর করে কবুল করবেন ইনশাআল্লাহ। কিন্তু এই পদ্ধতির মাধ্যমে একমাত্র খেলাফত কায়েম হবে এইটা আমরা বিশ্বাস করি না। কিন্তু ইসলামী দল যদি ক্ষমতায় যায় বা তারা পাওয়ার প্র্যাকটিসে যায় এবং তারা যদি তাদের ইশতেহারে এটা জানায় যে আমরা খেলাফতের স্টাইলে আমরা আমাদের দেশকে চালাতে চাই, আমিরুল মুমিনিন বানায়া চালাতে চাই, এটা তাদের ব্যাপার। দলীয়ভাবে তারা যদি এই সিদ্ধান্তে আসেন, এবং আমার মনে হয় তাদের একটা ঘোষণা দেওয়া উচিত এবং ঘোষণা দিয়েই রাজনীতি করা উচিত যে আমরা কেন এই গণতন্ত্রে বিশ্বাস করি এবং আমাদের চূড়ান্ত টার্গেটটা কি, পূরণ হবে না হবে এটা আমার দায়িত্ব নয়, কবে হবে এটা দেখার দায়িত্ব আমার নয়, কিন্তু প্রচেষ্টা করার দায়িত্ব আমার। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমি আমার ডিক্লারেশনে কি দিয়ে রেখেছি, এই ডিক্লারেশনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্মের নামে রাজনীতি করে এ বক্তব্যটা কি সঠিক, এটা বাংলাদেশবাসীর কাছে এখন স্পষ্ট, নতুন করে বলার আর কিছু নাই। আমরা যারা ইসলামের কথা বলি আর যারা আমাদেরকে গালি দেয়, আমরা ধর্মের নামে রাজনীতি করি, উমুক করি তুমুক করি, একমাত্র আমরাই ধর্মীয় রাজনীতি করি, আর বাকিরা সবগুলো ধর্ম নিয়ে রাজনীতি করে, ঠিক না? 12 মাস কোনো খবর নাই, কিন্তু বাপের জানাজায় মাথার মধ্যে টুপি উঠায় দেয়, আছে না? নিচের ওই পায়জামা ভাঁজ দেয়, দিয়ে উপরে তোলে, তোলে না ভাই? আমরা তো সবসময় উপরে তুলি, সবসময় টুপি পরি, তো আমরা তো কন্টিনিউ করতেছি। আর যখন লাগে সুযোগ সন্ধানী ব্যবহার করে ডান হাতের উপর বাম হাত দিয়ে জানাজায় দাঁড়ায় যায়, ওরা হচ্ছে প্রকৃত ধর্ম নিয়ে রাজনীতি করে, ঠিক কি না? আমরা ধর্মীয় রাজনীতি করি, কিন্তু আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি। আলহামদুলিল্লাহ এদেশের মানুষ এটা একদম হারে হারে টের পেয়ে ফেলছে প্রিয় ভাইয়েরা, এদেশের মানুষ বুঝে ফেলছে কারা কোন কৌশলে কখন এইগুলো ব্যবহার করছে, এদেশের মানুষ জানে। allah আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। স্বামীর সম্পত্তি থেকে যেমন স্ত্রী অংশ পায়, স্ত্রীর সম্পত্তি থেকে স্বামী কি অংশ পাবে? জি ভাইয়েরা, স্ত্রী এবং স্বামীর সম্পত্তির বন্টন নীতিমালা অনুযায়ী স্ত্রী যদি কারো মারা যান আর ওই স্ত্রী যদি নিঃসন্তান হন, কোনো সন্তান নাই, তাহলে স্বামী তার সম্পত্তির অর্ধেক পাবে। আর যদি ওই স্ত্রীর কোনো সন্তান থাকে অথবা সন্তানের সন্তান থাকে, তাহলে স্বামী 4 ভাগের 1 ভাগ পাবে। এটা হচ্ছে শরীয়তের নীতিমালা অনুযায়ী তার উপরে এটা বন্টন হবে। তবে এর জন্য স্ত্রী মারা যাওয়ার পরে তার সন্তান এবং তার নাতি, এটার হাল কি, এটার উপরে এই সম্পদের নীতিমালা বন্টন হবে। ইসলাম এই বন্টন নীতিমালা দিয়েছে। আমরা দেখেছি অনেকে এটার উপর হাত দিয়েছে, দেওয়ার পরে এইটার ইসলামের যেই নীতিমালা সেটার বাহিরে এসে তারা এখন অনেক কিছু সমান করার চেষ্টা করছে। লিযাকারি মাসলু হাজ্জিল উনসায়াইন, allah বলেছেন একজন নারীর যা পাবে একজন ভাই তার ডবল পাবে, এইটাকে অনেকে নিতে পারতেছে না, এটার বিপক্ষে অনেক কথাবার্তা বলতেছে। আসলে এইটা ইসলামের সম্পর্কে কম বুঝের কারণে এই কথা বলে। ইসলাম যে সুন্দর নীতিমালা মিরাসের ক্ষেত্রে বন্টন করেছে, কিয়ামত পর্যন্ত কারো দ্বারা এর থেকে সুন্দর নীতিমালা বর্ণনা করা সম্ভব নয়। কেননা allah যে ডিটেল করেছেন, যে সুন্দর করে allah বর্ণনা দিয়েছেন, কল্পনার বাইরে। আমরা আলেমরা মিরাস নীতিমালা বন্টনের উসুলগুলা মনে রাখতে হিমশিম খেয়ে যায়, অথচ allah কোরআনের মধ্যে ডিটেলস করে দিয়েছেন। অতএব allah যা ফায়সালা দিয়েছেন তার উপরে সন্তুষ্ট থাকা এবং সেটা মাথায় ধরলেও মানা, না ধরলেও মানা, এটা ইমানদারের দায়িত্ব। বাইতুল মোকাররমের খতিব ভিডিও করতে খুব বাড়াবাড়ি করেন, নিষেধ করেন। জুমার খুতবা অথবা যে কোনো ইসলামিক বিষয়ে ভিডিও করা কি হারাম? এ বিষয়ে ইসলাম কি বলে? প্রথম কথা হচ্ছে ভাই, প্রত্যেকের একটা মানহাজ আছে, প্রত্যেকের নীতিনৈতিকতা আছে। বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া উপমহাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠ আলেমে দিন, তিনি তার জায়গা থেকে তিনি এটা নিষেধ করেন, কিন্তু তিনি হারাম বলেন নাই কোথাও, এটা বাড়াবাড়ি। কেননা তিনি যখন ঈদের সালাত আদায় করিয়েছেন তখন পুরা বাংলাদেশের সব মিডিয়া তার সামনে লাগানো ছিল না। উনি বড় গলায় বলেছেন মিডিয়া রেকর্ড হতে থাকবে, এটার পিছনে দাঁড়ায় থাকা আপনার জন্য দায়িত্ব না, আপনি নামাজ আদায় করেন, নামাজ পড়া আপনার জন্য ফরজ, আপনারা আমার কথা পছন্দ করবেন না। তাহলে উনি যদি হারাম হতো তাহলে বলতেন নাকি যেটা রেকর্ড হতে থাকবে? উনি বলতেন এটা বন্ধ করেন, তারপরে নামাজ পড়েন। সুতরাং তার বিষয়েও বাড়াবাড়ি কিছু বলা যাবে না। এখন উনি বাইতুল মোকাররম মসজিদের সৌন্দর্য, স্বকীয়তা এইগুলো ধরে রাখার জন্য এখানে বলছেন ভিডিও করা যাবে না, এটা তার একটা পার্সোনাল কনসার্ন এবং আমরা এই কনসার্নকে ধন্যবাদ জানাই। ওই মসজিদে যদি ক্যামেরা লাগায়, আমাদের এই কয়টা ক্যামেরা ঠেলায় এই মসজিদে অস্থির, আর জাতীয় মসজিদে কি পরিমাণ ক্যামেরা যাবে, লোকের থেকে ক্যামেরা বেশি, আর এক ক্যামেরাম্যান মানে 5 পা, কয় পা? উনার 2 পা, উনার ক্যামেরা 3 পা, তাহলে টোটাল 5 পা। এরকম যদি 100 ক্যামেরা হয় তো 500 পা, কি মুশকিল। তো এই জন্য হুজুর তার জ্ঞান বিবেচনা থেকে এটা নিষেধ করেছেন। দুনিয়ার কত কার রেকর্ড করলেন তো ভাই, হুজুরের তো অডিও রেকর্ড আসে, উনি মানা করছেন, এটাকে মেনে নেন। এটাকে প্রশ্ন দিয়া আবার আমাকে কালার করা, হুজুরকে কালার করা, অথবা কেউ যদি নিষেধ করে এটাকে কালার করা, এটা আমাদের জন্য উচিত নয়। হুজুর কোনোদিনও আমার জানা মতে হারাম বলেন নাই। হুজুরের নিজের বুয়েটে গেছেন প্রোগ্রামে, সেই সিরাত মাহফিলের হুজুর কথা বলেছেন, সেখানে সুন্নার যে চমৎকার বিশ্লেষণ করেছেন, ভিডিও আছে, মানুষের কনসেপ্টের মধ্যে এটা ছিল না। উনি সুন্নাকে এমনভাবে বুঝাইছেন। allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী ভাষায় কথা বলতেন? আরবি ভাষায়। তাহলে আমাদের জন্য কি আরবি ভাষায় কথা বলা সুন্নত? না বললে কি গুনাহ হবে? তো সুন্নতের কত টপ লেভেলের কনসেপ্ট উনি সেখানে তুলে ধরছেন, ওর তো ভিডিও আছে। অতএব হুজুর এটাকে হারাম বলেন নাই, মসজিদের জন্য করতে দেন না, এটা তার একটা নীতি নৈতিকতার মধ্যে, এটা আমাদের মেনে নেওয়া উত্তম। বরং এই বুজুর্গদের কথা মেনে নিলে আমাদের জন্য বরকত আছে।